সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। কাশ্মীরের পহেলগাঁও হামলার পরে বাতিল হয়েছে সিন্ধু পানি চুক্তি। এবার গঙ্গার পানি বন্টন নিয়ে ভারত বাংলাদেশের মধ্যে চুক্তি নবায়নের বিষয়ে জল্পনা বাড়ছে। অনেকে মনে করছেন বাংলাদেশকে কৌশলে চাপে রাখতে বদল হতে পারে চুক্তির নিয়ম। আবার অনেকেই মনে করছেন স্থায়ী নির্বাচিত সরকার না হওয়া পর্যন্ত স্থগিত থাকতে পারে গঙ্গা চুক্তির নবায়নে। আবার অনেকেই মনে করছেন গঙ্গা চুক্তি নবায়নে পশ্চিমবঙ্গ সরকারের সিদ্ধান্তকে প্রাধান্য দেওয়া হতে পারে। আর তাই যদি হয়, তাহলে তিস্তা চুক্তির মতো ঝুলে যেতে পারে গঙ্গা চুক্তির নবায়ন। অপরদিকে বিভিন্ন মাধ্যম মনে করছে সিন্ধু চুক্তির মতো বাতিল হবে না গঙ্গা। তবে তিরিশ বছর পরে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে যে চুক্তি হবে তাতে বদল আনা হতে পারে। আন্তর্জাতিক বিশেষজ্ঞরা বলছেন, উনিশশো ছিয়ানব্বই সালে ভারতের সাবেক প্রধানমন্ত্রী এইচ ডি দেবেগৌড় এবং তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে স্বাক্ষরিত চুক্তি অনুযায়ী শুষ্ক মৌসুমে দশ দিনের জন্য বাংলাদেশকে ন্যূনতম পঁয়ত্রিশ হাজার কিউসেক পানি সরবরাহ করতে বাধ্য ছিল ভারত। শুষ্ক মৌসুমে বাংলাদেশকে এই পানি দেওয়ার জন্য ভারত তথা পশ্চিমবঙ্গের কিছু ক্ষেত্রে পানির সমস্যা হলেও বাংলাদেশের সাথে সুসম্পর্ক রাখার জন্য ওই পরিমাণ পানি সরবরাহে রাজি ছিল ভারত। এমনকি তাতে সম্মতি ছিল তৎকালীন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী জ্যোতি বসুরও। কিন্তু বর্তমানে অন্তর্বর্তী সরকারের আমলে পরিস্থিতি ভিন্ন। ফলে নতুন চুক্তির ক্ষেত্রে ভারতের অভ্যন্তরীণ উন্নয়নমূলক বিষয়গুলি বেশি গুরুত্ব পাবে বলে মনে করা হচ্ছে। আর এই বিষয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মতামতকে মান্যতা দিতে পারে কেন্দ্রীয় সরকার। কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট নির্দেশ, ভারত তথা পশ্চিমবঙ্গের স্বার্থ বঞ্চিত করে চুক্তি করা ঠিক হবে না। এই মর্মে একাধিকবার মোদী সরকারকে চিঠিও দিয়েছেন মুখ্যমন্ত্রী। মমতা বলছেন, পশ্চিমবঙ্গের জনসংখ্যা বাড়ছে, শিল্প স্থাপনার সম্ভাবনা দিনে দিনে উজ্জ্বল হচ্ছে রাজ্যে। শিল্পর ক্ষেত্রে পানির গুরুত্ব অনেকখানি। তার উপর আবহাওয়ার পরিবর্তনের কারণে বঙ্গে গ্রীষ্মকাল দীর্ঘায়িত হচ্ছে। ফলে মুখ্যমন্ত্রীর দাবি, পানি বন্টন চুক্তিতে বদল আনতে হবে। ভারত মনে করছে একটি নির্দিষ্ট পরিমাণ পানি সরবরাহের বদলে বাস্তবসম্মত পানি বন্টন ব্যবস্থা চালু হোক, যা পরিস্থিতি অনুযায়ী পরিবর্তিত হবে। এ বিষয়ে রবীন্দ্র ভারতীর ম্যাস কমিউনিকেশনের বিভাগের প্রধান দেবজ্যোতি চন্দ বলেছেন, এটা রাজনৈতিক বিষয় নয় এবং অবশ্যই দুই দেশের স্বার্থ দেখতে হবে, কারণ পানি কখনো বন্ধ রাখা যায় না। তবে মমতা বন্দ্যোপাধ্যায় কোনো অনৈতিক দাবি করেননি।
একই সঙ্গে তিনি মনে করছেন, বাংলাদেশের বর্তমান সরকারের সাথে ভারতের সাথে কতটা সখ্যতা তৈরি হয় তার উপর নির্ভর করছে এই চুক্তি, ফলে এখনই কিছু বলা যাবে না। তবে চুক্তির যে পরিবর্তন হতে পারে তা তিনিও মনে করছেন। ফলে গঙ্গা এবং বাংলাদেশের মধ্যে গঙ্গার পানি বন্টন চুক্তি নবায়নের আগে ভারতের পদক্ষেপের উপরে দুই দেশের সম্পর্ক নির্ভর করবে। তবে তার আগে দেখার বিষয়, ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্কের জল কত দূর গড়ায়।